আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই জন্য চলে এসেছি। মোহাম্মদ হিরো আলম এবং ইয়ামনি সম্পর্কে আজকে কিছু তথ্য দেব। হিরো আলমের বাবা অনেক অসুস্থ, হাসপাতালে সে এখন অবশেষে মৃত্যু করছে। ইয়ামনি এদিকে তার বাবাকে দেখতে যায় না, এই নিয়ে তুলপার অনলাইন জগৎ। হ্যাঁ, তো ইয়ামনিকে দেখতে যায় না, ইয়ামনিকে দেখতে না গিয়ে তা ইয়ামনি দেখতে যায় নাই, ইয়ামনি দেখতে না যেয়ে হিরো আলম খেপে গেছে এবং হ্যাঁ তাকে সিদ্ধান্ত
হিরো আলম এখন সিদ্ধান্ত নিচ্ছে ইয়ামনিকে সে ছেড়ে দেবে, মানে বাংলাকে যেটা বলি আমরা তালাক দিবে। সে এখন তার সাথে সংসার করতে চাচ্ছে না, কারণ হিরো আলম এখন সিদ্ধান্ত নিয়ে নিছে, হ্যাঁ আগে বাবা মা তারপরে বউ, বউ গেলে বউ, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাবা মা একবার গেলে আর পাওয়া যাবে না। হিরো আলমের এই কথা, বুঝছেন তো? হিরো আলম জানি না তার এটা নিজের বাবা ছিল না, তার এটা পালিত বাবা ছিল, হাসপাতালে ছিল, অবশেষে সে মারা গেছে এবং হিরো আলম সিদ্ধান্ত নিছে তার ইয়ামনির সাথে আর সংসার করবে না। হ্যাঁ, ইয়ামনি আমাকে ব্যবহার করে হ্যাঁ উপরে ওঠার জন্য চেষ্টা করছে, হিরো আলমের বক্তব্য। তো হিরো আলম ইয়ামনিকে বিয়ে করছে, করার পরে হ্যাঁ কতদিন সংসার করছে জানি না। তো হিরো আলমের হ্যাঁ সম্পর্কে অনেক কিছু ইয়ামনি বলছে, ইয়ামনিও হিরো আলমের সম্পর্কে অনেক কিছু বলছে। সে বলে হিরো আলম বলে পরকীয়া করে, এই জন্যে তাকে সাথে থাকতে চায় না। আর হিরো আলম বলতেছে সেও এটা করছে, আমি প্রমাণ দিতে পারবো, কারণ আমি বাপ অসুস্থ হাসপাতালে ছিল, থাকা অবস্থায় সে অন্য ছেলের সাথে হ্যাঁ শুটিং করছে এবং ভিডিও বানাইছে এবং নাচ করছে। এই জন্যে হিরো আলম খেপে গিয়েছে এবং ইয়ামনির সাথে আর সংসার করতে চায় না, তাকে তালাক দিবে, এটাই বলতেছে হিরো আলম। তো হিরো আলম আর ইয়ামনির অনেক সুন্দর একটা জুটি ছিল, অল্প দিনের মধ্যে সব জুটি ভেঙে তছনছ হয়ে গেল। তো জানি না এই ধরনের ফ্যামিলি ব্লগগুলো হ্যাঁ ঝরে ঝরে যাচ্ছে, কয়েকদিন আগে আরও কয়েকটা গেছে। তো এ ধরনের ফ্যামিলি ব্লগগুলো বর্তমানে অনলাইন থেকে ঝরে যাচ্ছে, কারণ একটার প্রতি একটা হিংসা এবং একটার প্রতি একটা সন্দেহ, এই সন্দেহের কারণে হ্যাঁ তুলপাড় হয়ে যাচ্ছে। তো জানি না এখানে কতটা সত্য কতটা মিথ্যা নিয়ে তারা এই ডিসিশন নিচ্ছে। তো আমি মনে করি এই ডিসিশন নেওয়াটা ঠিক না। আমরা সবাই একটু পূজার তৌফিক করুন এবং সবাই তাকে পূজার তৌফিক দান করুক। সবাই বলি হ্যাঁ তাদের জন্য দোয়া করি, কারণ একটা সংসার ভাঙ্গা যতটা সহজ, একটা সংসার করাটা ততটা কঠিন। তো ইয়ামনিকে বলবো আপনি সব কিছু মেনে নিয়ে ভুল স্বীকার করে আবার সংসার করা শুরু করুন।